এটা হচ্ছে চৌরঙ্গি মোড়। আজ শুক্রবার, প্রতি শুক্রবারেই কিন্তু চৌরঙ্গি মোড়ের এই স্থানটাতে আমাদের হাট বসে। তো আজকের যে হাটের দরদামের আপডেট, সেই দরদামের আপডেটটা আপনাদেরকে জানাবো। তো আজকে যে হাট, সেই হাটে দেখছি খুব কম লোক এখানে এসেছেন হাট করার জন্যে। তো যাই হোক, আপনাদেরকে যেমন জায়গায় সবজি এসেছে, সেই সবজি প্রত্যেকটা সবজির যে আজকের রেট, সেই রেটটা আপনাদেরকে জানাবো। আর কি কারণেই বা আজকের হাটে এই লোক সংখ্যাটা কম, তো সেটা জানাবো আপনাদেরকে। তো এখানটা হচ্ছে আমাদের এই চৌরঙ্গি মোড়। চৌরঙ্গি মোড় স্থানটা হচ্ছে মানবাজার দু নম্বর ব্লক। এই দু নম্বর ব্লকের পুরুলিয়া জেলা অবস্থিত বড় থানা, পুরুলিয়া জেলার মানবাজার দু নম্বর ব্লক বড় থানা অন্তর্গত আমাদের এই চৌরঙ্গি মোড়। তো এই চৌরঙ্গি মোড়ের যে হাটের আপডেট, সেই আপডেটটা আপনাদেরকে দিচ্ছি। এখনকার দিনে যে বর্তমান শাকসবজির মানে মূল্য বৃদ্ধি, তো গত হাটে মঙ্গলবারের যে মূল্য ছিল, এই হাটের শুক্রবারে কতটা মূল্য আঠা উঠানামা হয়েছে, সেই মূল্য বৃদ্ধি হয়েছে না হ্রাস হয়েছে সেটা আপনাদেরকে জানাবো। তো যাই হোক, সেগুলো আপনারা ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। ওইখান থেকে থেকে শুরু করেছি, এখান থেকে আমরা শুরু করব। তো এখন আপনাদেরকে দেখাচ্ছি আজকে আলুর রেট কি আছে,
আলুর রেট তিরিশ টাকা,
আর লঙ্কা
লঙ্কা আছে ষোলো টাকা শো,
ষোলো টাকা শো, পেঁয়াজ।
পেঁয়াজ আছে পঞ্চাশ টাকা,
তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আলু, লঙ্কা এবং পেঁয়াজের দর। রসুনের রসুনের কি রেট আছে?
পঁচিশ টাকা,
পঁচিশ টাকা শো।
হ্যাঁ
আদা
আদা পঁচিশ টাকা,
আদা এবং রসুন দুটো কিন্তু একসাথে চলছে, বাকিগুলো একটু ওঠানামার মধ্যে আছে। যাই হোক, আপনাদেরকে আবার এইদিকে যে সবজিগুলো আছে সেই সবজিগুলো আপনাদেরকে দেখাই। এখানে দেখছি যে ভেন্ডিও আছে, ভেন্ডি আছে, বরবটি আছে, তারপরে কিছু শাক দেখতে পাওয়া যাচ্ছে। এই যে এই শাক, ভেন্ডি কি রেট আছে আজকে? ভেন্ডি পঞ্চাশ। গত মঙ্গলবারের হাটে কিন্তু চল্লিশ টাকা ছিল, আজ কিন্তু এটা কাল্লার কি আছে রেট? কাল্লা কাল্লা একশো। তো আপনারা দেখছেন যে হাই রেটস কীরকমভাবে দাম বাড়ছে। তো এদিকে দেখা যাক, এখানে বরবটি আছে, বরবটি বরবটির রেট কি আছে?
বরবটি কত কিলো? কত কিলো বরবটি?
তিনশো টাকা। তিনশো তিনশো টাকা।
হ্যাঁ বলছি, তোমাকেই বলবো না তো, তোমার জিনিস তোমাকেই বলবো না আমি। যত না আমি রেটটা জিজ্ঞেস করছি, কত রেট? হ্যাঁ কি বলছো? কুড়ি টাকা কিলো। হ্যাঁ চল্লিশ টাকা কিলো, সেটা পরিষ্কার বলো না। বরবটিটা কে রাখেছে? না তুমি রাখেছি না সেইটা। ভেন্ডির রেট কি আছে? চল্লিশ। লাউ লাউয়ের রেট কি আছে? লাউ লাউ কত করে দিচ্ছ? কত করে দিচ্ছ লাউ? হ্যাঁ যাই হোক, এদিকে কিছু বলতে চাইছেন তা এইখানে দেখি আমি জিজ্ঞাসা করি। বেগুন কত কিলো?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। ডিংলা
ষাট টাকা।
আপনাদেরকে দেখাচ্ছি। ডিংলা কত করে দিচ্ছ? কত করে দিচ্ছ ডিংলা? হ্যাঁ কুড়ি টাকা।
আমি বাঘুকে বলে এসে কুড়ি টাকা নিয়ে নিবি।
আচ্ছা
দেখি না বাবু, পড়ে আনতে দেন।
আমি অন্য দিন আছে বলেছি, আমি এখন একটু হাটের আপডেটটা দিচ্ছি, হাটের আপডেটটা দিচ্ছি, ঠিক আছে? আমাদের তো মানে এই এই বছর যেরকম ভাবে সবজির অবস্থা সেটা সবাই দেখছে আর কি। উচ্চা কত করে? উচ্চা কত চলছে?
মানে কুড়ি টাকা পাঁচ। ভালো আছে, কানা
যাই হোক, উচ্চা কত করে চলছে?
আশি টাকা কিলো।
আশি টাকা কিলো। বেগুন চল্লিশ টাকা। লাউটা পিছিয়ে বিকছো না কেজিতে?
কেমন নিবে?
কেজি হলো কত?
কেজি হলো তিরিশ টাকা, খুচরো নাই।
এখানে বিলাতি দেখা যাচ্ছে, তো বিলাতির রেটটা আমি একটু জানিয়ে নিচ্ছি এখান থেকে, তো দেখা যাক বিলাতি কত করে? কুড়ি টাকায় আড়াইশো, মানে হচ্ছে আশি টাকা কিলো।
তো সমস্ত মানুষ এখানে হাট করতে আসছে আমাদের এলাকার। তো আপনারা দেখতেই পাচ্ছেন। পটল কিরকম চলছে? পঞ্চাশ টাকা।
পঞ্চাশ কাল্লা আছে,
কাল্লা আছে,
আছে আছে আছে।
মানে আশির মালে বেশি আছে এখানে। আশির মাল আছে তিনটে না চারটে আছে এখানে? তিনটে। তো আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ
পাকাটা ছবিটা দেখ করিলা।
দেখাচ্ছি। এই যে ডিংলিয়া, ডিংলিয়া দেখছেন?
ইংলিয়া পাকাটা দেখ, শুধু দেখাতে পারে কিন্তু রংটা দেখ।
না বটে, দারুন দারুন। আমাকে বিশ কিলো রাখিয়ে দিবে, ঠিক আছে?
দাম বীজ ঝড়িয়ে নাই, ঢুকিয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
ডিংলিয়া কত করে দিছ?
কুড়ি টাকা।
আর শাকটা?
শাক পাঁচ টাকা তাড়ি, দশ টাকায় দু তাড়ি, দশ টাকায় দু তাড়ি।
শাক তাড়ি কত? পাঁচ না দশ? আচ্ছা, ওইখানে আবার পুঁই শাক দেখা যাচ্ছে, দেখছি পুঁই শাকের রেট কি আছে। এমনিতেই মানে বাজার গরম অবস্থায় আছে, পাবলিক আসতেই চাইছে না ভয়ে মনে হচ্ছে নাকি? ডরাই লোক আসছে না, যে যে দাম কত চলছে এটা পুঁই শাক? কুড়ি টাকা। আচ্ছা, কুন্দ্রি
কুঁদরি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। মানে এরকম ভাবে অন্য দিন তো বাবু এত কম লোক থাকে নাই। হ্যাঁ, লোক না আসার কারণটা কি হতে পারে? তোমাদের বিক্রি বাটা কেমন আছে? হ্যাঁ, লোক না হলে তো বিকাবে নাই,
না, বিক্রি হচ্ছে না, আচ্ছা সুবিধা।
এটা তো বহু বিশাল বড় সমস্যা। এদিকে আবার মুখরোচক ভেজা ভেজা বিক্রি হচ্ছে, সবাই আসছে, তো লোক সংখ্যা তো না, এদিকেও মানে টান টান হচ্ছে না। কত কেমন বিক্রি আছে ভেজা ভেজে?
আমার ওই দু টাকা তিন টাকা বিক্রি আর কি।
না না, কিরকম বিক্রি হচ্ছে আজকে? লোক সংখ্যা তো নাই, লোক বেশি দেবে তখন বেশি বিক্রি হবে।
পাঁচ টাকা না, না, তিন টাকা দেন, নিয়ে যাবো।
তো যাই হোক, গোটা হাটটা আপনাদেরকে দেখাই সম্পূর্ণভাবে। ওই দিকটা যায়, ওদিকে লোটে শাক কি আছে? কত দাম এলো? কত কিলো? কুড়ি টাকা কিলো। এ কেমন বিক্রি হচ্ছে না নাই? লোক না থাকলে তো বিক্রি বাটা হবে নাই, লোক না থাকলে তো বিক্রি হবে নাই। পুঁই শাক কত চলছে? পঁচিশ টাকা। লোক সংখ্যা খুবই কম আজকের হাটে। দেখতে পাচ্ছি যে অন্যান্য হাটে দিন লোক সংখ্যা অনেক বেশি হয়। তো কিরকম হাট বাজার করলে কি করলে নাই?
দারুণ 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 ও দারুণ।
হ্যাঁ, তো বলছি তাহলে
হাটের মাল ঘুরলে।
এক ব্যাগ সবজি কিনতে এখন কত টাকা লাগছে?
এখন এক হাজার টাকা ধরো।
এক ব্যাগ সবজি কিনতে এক হাজার টাকা।
এক হাজার।
মানে আপনারা বুঝতেই পারছেন কিরকম হারে জমি বিকা ছাড়া উপায় নেই। মুখটায় জল আছে, নিয়ে আসে। যাই হোক, আমি আশ্চর্য হয়ে যাচ্ছি যে প্রতিদিন আমি এই হাটটা ফলো করি এবং দেখি এত কম লোক সংখ্যা কোনোদিনই হয়নি, কিন্তু এত লোক কম সংখ্যা হচ্ছে কেন বুঝতে পারছি না। এই যে হাটে লোক সংখ্যা কম আসছে, কি ব্যাপার হতে পারে এটার কারণ? আবহাওয়াটা তো ঠিকই আছে, আবহাওয়ার তো কিছু নাই। বলি দামের কোনো ব্যাপার আছে কি? রেটের জন্য কি মানুষ কম আসছে? হয়তো মনে হয় এইটা হতে পারে। তো বিক্রি বাটা কিরকম হচ্ছে? মানে যেখানে লোক এক কিলো লিছে সেখানে কত লিছে? আড়াইশো। ব্যাপারটা মানে খাওয়াটাই প্রায় মানুষ বন্ধ করে দেওয়ার মতন অবস্থা। তো যাই হোক, দেখছি, চলুন দেখাই। কই কত কিলো মাল বিকলে আজকে? নাই, আজ নাই। লোক সংখ্যা তো এমনিতে কম দেখাচ্ছে। খুব শোচনীয় অবস্থা, যেরকম ভাবে মূল্য বৃদ্ধি হয়ে চলেছে সবজির, এই মূল্য বৃদ্ধির জন্য আজ মানুষ সবজি কিনতে পারছে না। তো এখানে একটু জিজ্ঞাসা করবো, বলছি তাহলে সবজি কিনলে না নাই? সবাই আজ সবজি কিনতে আসিছে। বলছি কিরকম সবজি কিনলে, কেমন? মানে শোনো শোনো শোনো, এদিকে শোনো শোনো, বলছি তাহলে কিরকম সবজি কিনলে?
এই তো সবজি, ভেন্ডি, বরবটি, এই তো এই তো ব্যাগ ভরা তো হবে
কই দেখি, তো ব্যাগ তো ভরে নাই। না কি তো ব্যাগ কি ভরবে আজকে?
না, ব্যাগ ভরবে না।
কেন কেন কেন? সবাই কিন্তু কিছু বলতে চাইছে না। কই ব্যাগ ভরছে না নাই? ব্যাগ ভরছে কি? দমে দাম। সবারই অবস্থা ব্যাগ খালি খালি লাগছে। আপনারাকে দেখাচ্ছি, দেখুন প্রত্যেকটা ব্যাগে কিন্তু চেপটা চেপটা লাগছে, খালি খালি। মানে ব্যাগ কি রকম এখনো কিনলে না কিছু?
এই এইবার কিনতে হবে, এইবার কিনতে দেখি ভেন্ডি দিতে
হ্যাঁ, তো মানে এ ব্যাগ ভরবে না আজকে?
ভরিয়ে যাবে চোদ্দশো করেছি।
এই হাজার টাকা নিয়ে এসছে, হাজার টাকা ব্যাগ ভরবে কি?
হ্যাঁ,
এক হাজার টাকা হলে ব্যাগ ভরবে।
ব্যাগ ভরবে এক হাজার।
হ্যাঁ, এক হাজারে, এক হাজারে ব্যাগ ভরবে।
তাহলে এখন এখন ভেন্ডি কত মানে কি পরিমাণে কিনছো? যেখানে এক কিলো আগে লিছে, এখন কত লিছো?
এক এক কিলো এখন আড়াইশো, এক কিলো সেটা
তাহলে আপনারা বুঝতেই পারছেন মানে এত হারে মূল্য বৃদ্ধি হয়েছে যে এই মূল্য বৃদ্ধির কারণে যারা হয়তো এক কিলো দেড় কিলো তিন কিলো চার কিলো মাল কিনতো, সে তারা এখন ওই হিসাব করে মানে আড়াইশো থেকে পাঁচশো এরকমভাবে সবজি কিনছে। তো যাই হোক, আপনারাকে দেখাচ্ছি এই যে সকলের কিন্তু ব্যাগ একটু খালি খালি লাগছে, মানে কীরকম অবস্থা। আলতি কি রেট আছে আলতি?
লাল ধানটা তোর কত?
হ্যাঁ, চল্লিশ টাকা। আচ্ছা, যাই হোক, মানে ওরকম একটু পার্থক্য থাকতেই পারে, ওটা বলা যায় নাই। তো কি বিক্রি হচ্ছে না না এখন মোটামুটি মানে মোটামুটি মানে যে হারে লোক সংখ্যা আসছে সে হারে বিক্রির হার খুব কমই হবে, কারণ আর যেরকমভাবে মূল্য বৃদ্ধি, এই মূল্য বৃদ্ধির কারণেই মনে হচ্ছে মানুষ আজ ভিড় করেনি। আবহাওয়া তো কোনো খারাপ নয় যে না বর্ষার জন্য আবহাওয়া খারাপ আছে বা কোনো কিছু, সেটা তো কিছু না। অ্যাকচুয়ালি কারণটা হচ্ছে মানুষ এখন মানে হাট আসিয়া যে কি কিনবে এখন কিন্তু সেটা কিন্তু এখন বুঝতে পারছে না। যাই হোক, তা আপনারা যারা এই আজকের হাটের আপডেটটা দেখলেন কি হারে মূল্য বৃদ্ধি হয়ে চলেছে আর মানুষ কি খাবে কিরকমভাবে প্রতিদিন, মানে গত মঙ্গলবারের যে হাটের আপডেট, সেই হাটের আপডেটটার পরে আজকে শুক্রবারের যে হাটের আপডেট, সেই হাটের আপডেটটা আপনাদের কাছে তুলে ধরলাম। এই দুটাকে তুলনা করে দেখবেন যে প্রত্যেকটায় কীরকমভাবে বাড়া কমা হচ্ছে। তো এইটা যতদিন চলবে ততদিন আমি প্রত্যেকটা হাটের আপডেট কয় কীরকম সবজি কিনলে ব্যাগ হচ্ছে ব্যাগ, তো সেইটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং ভিডিওটি যদি তথ্যমূলক হয় তো অবশ্যই সকলের কাছে শেয়ার করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন, আমি একটা জিনিস বুঝতে পারছি না যে মানুষ এত কেনে কম এসেছে আজকের হাটে, আর এখানে তো লোক সংখ্যা আরও বেশি হওয়া উচিত ছিল, কি কারণে? এটা আপনারাই বিশ্লেষণ করে বলবেন যে মূল্যবৃদ্ধির কারণেই কি লোক আসছে নাই, না অন্য কোনো কারণ হতে পারে। আবহাওয়া তো কোনো খারাপ নাই। তো যাই হোক, আপনারা যা যেখান থেকে দেখছেন ভিডিওটি লাইক করে দিবেন এবং মতামত জানানোর জন্য কমেন্ট করবেন। আমি বিশ্ব রজকার, আপনারা দেখছেন আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেল, আর এই চ্যানেলের মধ্য দিয়ে আমি আজকে তুলে ধরলাম জাওড়া চৌরঙ্গী মোড়ের শুক্রবারের হাটের সবজির কেনা বেচার দর। তো যাই হোক, আপনারাকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা সম্পূর্ণভাবে যে ভিডিওটি দেখেছেন এটাই যথেষ্ট পরিমাণে ধন্যবাদ। আর বিশেষ কিছু বলছি না, আমি এখানে ভিডিওটি শেষ করছি। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো থাকবেন, আর যদি নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে দিবেন। আর বিশেষ কিছু বলছি না, সকলকে ধন্যবাদ।